আসসালামু আলাইকুম, back to my channel Rupsina কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে ঝরঝরে সাদা পোলাও। তো পোলাও রান্নার পাশাপাশি কিছু টিপস শেয়ার করেছি, এই টিপসগুলি ফলো করে রান্না করলে আপনার রান্না করা পোলাও অনেক বেশি ঝরঝরে এবং সাদা থাকবে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক।
প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 কাপ বিরিয়ানির চাল। বাজারে যে প্যাকেট চালটা পাওয়া যায় আমি সেটাই নিয়েছি। আপনারা চাইলে এখানে কালো জিরা চাল বা চিনি গুঁড়া চালটাও নিতে পারবেন। এবার আমি চালটাকে খুব ভালোভাবে ধুয়ে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। চালটাকে যখন পানির মাঝে ধুয়ে নেব সেই ক্ষেত্রে অবশ্যই হাত দিয়ে ঘষে ঘষে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এই যে পানির মধ্যে সাদা অংশটা আছে, এটা যদি পানির মধ্যে থেকে যায় তো চালটা যখন ফুটে উঠবে সেই সময় থেকে কিন্তু পোলাও আটালো হতে শুরু করবে। সেই জন্য চাল ধোয়ার সময় খুব ভালোভাবে ধুয়ে নেওয়াটা জরুরি। 2-3 বার পানি পাল্টিয়ে আমি চালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি চালটাকে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। 10 মিনিট পর এরপর একটা ছাঁকনির মধ্যে চালটাকে ছেঁকে নিয়ে আরও 10 মিনিট এভাবে করে ছাঁকনির উপরে রেখে দেব। এই যে 20 মিনিট এটা অবশ্যই দিতে হবে। ফিরে এলাম 10 মিনিট পর। 2 কাপ চালের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, মুখ ফাটিয়ে নেওয়া দুটো এলাচ, দিচ্ছি এক টুকরো দারচিনি, তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা আর দিচ্ছি 1 চা চামচ আদা বাটা। আপনারা চাইলে এর থেকে বেশি মশলা দিয়েও করতে পারবেন, তবে আমার কাছে কম মশলায় রান্না করলে বেশি ভালো লাগে। পোলাও রান্না করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। তারপর দিয়ে দিচ্ছি চাল। এবার আমি চালটাকে কম আঁচে 10 মিনিট ভেজে নেব। আর চালটা যদি বেশি থাকে তাহলে আরও একটু সময় লাগবে। এই কাজটা অবশ্যই করবেন, তা না হলে চালটা ভেঙে যাবে আর একটু আঠালো হয়ে যাবে। আমার চালটা ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 কাপ আর হাফ কাপ পানি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ। দুধ দিয়ে রান্না করলে পোলাওটা দেখতে যেমন একটু বেশি সাদা থাকে, তেমনি খেতেও মজা হয়। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ লবণ। এবার আমি মাঝারি আঁচে 5-6 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে একটু নেড়ে দিচ্ছি। এখন চাল সিদ্ধ না হওয়া পর্যন্ত একদম কম আঁচে রান্না করে নেব।
কিছুক্ষণ পর আলতো হাতে একটু নেড়ে দিতে হবে। এখন রান্নাটা প্রায় শেষের দিকে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 3টা আস্ত কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। আপনারা চাইলে এই পর্যায়ে হাফ চা চামচ চিনিও দিতে পারবেন, তবে চিনিটা দিতে হবে চালটা ফোটার পরে, আগে দিলে চালটা সিদ্ধ হবে না। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে এলাম 2 মিনিট পর। এবার দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা। আমার পোলাও রান্নাটা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার পোলাওটা রান্না করা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন আমার পোলাওটা দপদপে সাদা এবং ঝরঝরা হয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন আমার পোলাওটা কতটা সুন্দর হয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।